এই কারণেই তো শাকিব খানের দুইটা বউ।
আমি দুলু মিয়া, আমি আমার বউর লিগা সবকিছু করতে পারি।
শাকিব খানকে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি একজন শাকিব খান ফ্যান।
ফালতু কোনো ছবি হয় না, নাটক ভালো হইতো।
দেব কিছু না, জিৎ কিছু না, অভিনয়, চোখের ইশারা, হাঁটার স্টাইল, ও মাই গড, সেটা তো পাগল করার মতো। কলকাতার কেউ কিছু না, শাকিব খানই নাম্বার ওয়ান সেখানেও। লাগার মতো রে ভাইয়া, ভালো লাগার মতো। উনি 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 ছেলেদের তো ক্রাশ হবে, উনি আমারও ক্রাশ। আর শাকিব খানকে ভালোবাসে। শাকিব খান, এই যে আপনারা সবাই আসছেন, এটা কেন আসছেন? শাকিব খান দরদ মায়া সব কিছু ছড়িয়ে দিয়েছে আমাদের, আমরা যেমন ছড়িয়ে দিয়েছি, শাকিব খান যেমন ছড়িয়ে দিয়েছে, এই জন্য সবাই ছোটে ছোটে আসছেন।
মানুষ আর পর্দার মানুষদের সাথে আপনাদের সম্পর্ক সব সময় অনেক ভালোবাসার, ভালো লাগার, কাছে পেয়ে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর শাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
দর্শক, একের পর এক নাম করে যাচ্ছেন বাংলার সুপারস্টার শাকিব খান। আবার কিন্তু দরদ সিনেমা করে প্রশংসায় বাড়ছেন বাংলাদেশ সহ ভারতে এবং বিভিন্ন দেশে কিন্তু শাকিব খানের দরদ সিনেমা মুক্তি পেয়েছে। এরই মাধ্যমে কিন্তু শাকিব খানের দরদ সিনেমা কিন্তু সাড়া ফেলে দিয়েছে। প্রতি বছরের মধ্যে আপনারা দেখেছেন প্রতি ঈদে কিন্তু শাকিব খান এই সেই ছবিগুলো রিলিজ করে। ইতিমধ্যে কিন্তু ছবি রিলিজ করার পরে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতেছেন ঈদ ছাড়াও কিন্তু একটি ছবি রিলিজ করেছে, তার ছবি কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। দর্শক, আমরা সরাসরি হল থেকে দেখে আসবো যে হলের জনগণ সহ এবং নায়িকা অপু বিশ্বাস তিনি কি বলছেন শাকিব খানের দরদ সিনেমা নিয়ে। দর্শক চলুন বিস্তারিত একে একে বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
লাস্ট শাকিব ভাইয়ের যে ছবিটা শ্যুট চলতেছে অলরেডি বরবাদ, সেটার কিন্তু বাজেট 15 কোটি টাকাতে চলে গেছে। এই যে ডে বাই ডে 1 কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি থেকে 15 কোটি টাকাতে দেখছি, আমরা স্বপ্ন দেখছি, এটা তো ওভারসিজ বিজনেস ছাড়া সম্ভব না। যে শাকিব ভাই মানেই দেখেন আজকে এই হলটা কিন্তু অনেকদিন বন্ধ, তাই না? সবাই জানেই না যে মর্নিং শো হয়, কত মানুষ আসছে। তো এটা অবশ্যই ভালো লাগার বিষয়, কারণ একটা দেশের মেগা স্টার যদি ছবি রিলিজ হলে সেই দেশে যদি একটা আনন্দ উৎসব ক্রিয়েটই না হয় তাহলে তার লাভ হলো না। তো আমরা কিন্তু এটা প্রমাণ পাচ্ছি যে শাকিব খান এখন কোন পর্যায়ে চলে গেছে। তো আমি এটাকে ক্ষোভ না বলে এটা অডিয়েন্সের ভালোবাসা বলি, তাদের পাগলামি তো গান দেখার জন্য, শাকিব খানের একটা টিজার দেখার জন্য, অন্য কোনো কিছুর জন্য না। তো এটাকে আমি পজিটিভলি দেখি। শাকিব ভাইকে নিয়ে পরিকল্পনা তো অনেকই আছে, তো আজকে তো একটা খুশির দিন, আমরা আজকে দরদ নিয়েই থাকি।
যেহেতু পর্দার মানুষ আর পর্দার মানুষদের সাথে আপনাদের সম্পর্ক সব সময় অনেক ভালোবাসার, ভালো লাগার, কাছে পেয়ে অন্যরকম একটা অনুভূতি। যেহেতু পর্দার মানুষ আর পর্দার মানুষদের সাথে আপনাদের সম্পর্ক সবসময় অনেক ভালোবাসার, ভালো লাগার, কাছে পেয়ে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর শাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সে জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে। তুফানটা ঈদ কেন্দ্রিক ছিল, তো ঈদের তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকেই, তারপরেও এটা ঈদের বাহিরে রিলিজ হচ্ছে, তো এটা তো অনেক প্রচারণা হচ্ছে। আমার কাছে টোটালি মনে হচ্ছে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো শাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মধ্যে উত্তরটা। সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে, হবে ইনশাল্লাহ হবে। আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সাথে। তো সেই জায়গা থেকে হবে ইনশাল্লাহ। না না, কাজের জায়গাটাও হবে, এটাও আমার একটা কাজ, পার্ট অফ কাজ, তো সেটাই করছি, কাজই করছি। আমাকে যেটা চেনেন আপনারা সেটাই। না, আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরও অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করারও চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই, তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই আপনাদের দৃষ্টিতে নিজেকে চেঞ্জ করছি। তার জন্য আমি চাচ্ছি যে এবার প্রপার নিজেকে চেঞ্জ করে কাজে যাব, এর আগে না, তার জন্য আরও সময় লাগুক, কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার। সো এই জন্য আমি আরও নিজেকে সময় নিয়ে তারপর কাজে যাব। <laughs> কি করছি এটার জন্য আরও ওয়েট করতে হবে। <laughs> Thank you.
দেব কিছু না, জিৎ কিছু না, অভিনয়, চোখের ইশারা, হাঁটার স্টাইল, ও মাই গড, সেটা তো পাগল করার মতো। কলকাতার কেউ কিছু না, শাকিব খানই নাম্বার ওয়ান সেখানেও। লাগার মতো রে ভাইয়া, ভালো লাগার মতো। উনি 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 ছেলেদের তো ক্রাশ হবে, উনি আমারও ক্রাশ। আর শাকিব খানকে ভালোবাসে শাকিব খান, এই যে আপনারা সবাই আসছেন, এটা কেন আসছেন? শাকিব খান দরদ মায়া সবকিছু ছড়িয়ে দিয়েছে আমাদের, আমরা যেমন ছড়িয়ে দিয়েছি, শাকিব খান যেমন ছড়িয়ে দিয়েছে, এই জন্য সবাই ছোটে ছোটে আসছেন। এটাতেই প্রমাণ হয় দরদ কি, শাকিব খান কি। শাকিব খান একজনই পৃথিবীতে। শাকিব খান আমার হিরো, শাকিব খান আমার ভালোবাসা, শাকিব খান আমার জীবন।
হয় যে ইন্ডিয়া আসলে কতটা জয় করতে পারবে, শাকিব খান ইন্ডিয়া জয় করার ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
এই যে এখানে যে একটা কথা বললেন না, দেব, জিৎ, সুপারস্টার তারা, ঠিক আছে? তারপর ওই যে সাথে ছিল অঙ্কুশ, তিনজন দেখতাম প্রায় হেডলাইনে। এখন শাকিব খান যে ওখানে পা দিল ভাই, পা দেওয়ার পর কি হলো, কি একটা আমেজ তৈরি হলো, সবাই দেখেছেন? তখন মনে হচ্ছিল দেব কিছু না, জিৎ কিছু না, কলকাতার কেউ কিছু না, শাকিব খানই নাম্বার ওয়ান সেখানেও। আমার সেটাই মনে হচ্ছিল, সেটাই মনে। শাকিব খান যে দাঁড়ালো গিয়ে, সেখানে কি একটা ক্রেজ তৈরি হয়েছিল সেটা দেখেছেন? সেটা সবার দেখা উচিত, জানা উচিত, তার থেকে বোঝা উচিত শাকিব খান সব জায়গায় নাম্বার ওয়ান, পুরো পৃথিবীতে নাম্বার ওয়ান শাকিব খান, পুরো পৃথিবীতে নাম্বার ওয়ান।
কতদিন ধরে রাখবে
আজীবন, আজীবন এবং আজীবন ধরে রাখবে। এবং এটা আপনারা বছরের পর বছর খোঁজ নিয়ে দেখেন, যদি কথাটা সত্যি না হয় তখন এসে বললেন কি ব্যাপার।
কি মনে হয় শাহরুখ খানের সিনেমাকেও কি টেক্কা দিতে পারবে?
টেক্কা দিয়ে দিয়েছে অলরেডি তুফান দিয়ে, আমার হিসেবে টেক্কা দিয়ে দিয়েছে।
একটু বলবেন যে
তুফানে যে শাকিব খান অভিনয়টা করেছে সেই অভিনয়টা শাহরুখ খান, সালমান খান আর কয়েকজন এসে করুক, দেখি কাকে ভালো লাগে বেশি, কার জিনিসটা বেশি ভালো লাগে। শাকিব খানের হাত নাড়ানোর স্টাইল, অভিনয়, চোখের ইশারা, হাঁটার স্টাইল, ও মাই গড, সেটা তো পাগল করার মতো। সেটা কই পাগল তো সালমান খানকে দেখে এতটা কেউ হয়নি, শাহরুখ খানকে দেখে এতটা কেউ হয়নি, দেব জিৎদাকে তাদেরকে দেখে তো এতটা কেউ হয়নি, শাকিব খানকে দেখে ধীরে ধীরে কেন সবাই ভালোবাসা দরদে ভরিয়ে যাচ্ছে কেন?
একটু বলবেন যে আপনি বলছেন শাকিব খান, শাহরুখ খান, সালমান খান কিছুই না, এইটা কেন বলছেন?
কেন? কিছুই না, এখন কিছুই না, কিছুই না।
কেন কেন কোন দিক থেকে?
কোন দিক দিয়ে কিছু আছে? ওই যে বললাম 2 দিন আগে না একদিন আগে যে শাকিব খান কলকাতায় গিয়ে পা রাখলো, তখন কি যে পা রাখলো, তারপর কি একটা ক্রেজ তৈরি হয়েছিল কলকাতার ডিরেক্টর, কলকাতার হিরোইনরা তো মানে ভাইয়া কলকাতার হিরোইনরা শাকিব খানকে দেখে বেহুশ। সেই জায়গায় আমি তো পাগল হবই ভাইয়া, আমি তো বহু আগে থেকে পাগল হয়ে আছি।
না না না, শাহরুখ খান সালমান খান কেন ফেল শাকিব খানের সামনে?
শাকিব খান যে একটু অভিনয় করছে, যে অভিনয় দক্ষতা দেখাচ্ছে দিনে দিনে, শাহরুখ খান, সালমান খান এটা এই তুফান, তারপরে যে দরদ, আরো কয়েকটা একটু এরকম করে দেখাক, দেখি দেখি কাকে ভালো লাগে, তখন বোঝা যাবে, তখন বোঝা যাবে কম্পিউটার কে। কিন্তু আমার মতে শাকিব খান বেস্ট, শাকিব খান পুরো পৃথিবীতে বেস্ট। শাহরুখ খান, সালমান খান আমার কাছে কিচ্ছু না ভাইয়া, এই প্রশ্ন আমাকে করেন না, আমার কাছে।
দর্শক, বাংলাদেশের একমাত্র সুপারস্টার যে কিনা বাংলা চলচ্চিত্রকে টিকে রেখেছেন এখনো পর্যন্ত, সেই শাকিব খান কিন্তু বছরের পর বছর কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন চলচ্চিত্র এবং তার কারণে কিন্তু বাংলা চলচ্চিত্র এখনো বেঁচে আছেন, এটা কিন্তু অনেকে মন্তব্য করতেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন কলকাতার নায়িকা সোনাল চৌহানকে নিয়ে কিন্তু একটি দরদ সিনেমা করেছে এবং তার সিনেমা কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে প্রতি বছরের মতো। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।